নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, সকলের মনে এখন একটাই প্রশ্ন, কবে বৃষ্টি আসবে, কবে থেকে বর্ষা নামবে পশ্চিমবঙ্গে? চলুন জেনে নিন বিস্তারিত কী জানানো হয়েছে এই মুহূর্তে আলিপুর হাওয়া অফিস থেকে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ব্যবসা গরম থেকে আজও রেহাই নেই, বর্ষা কবে ঢুকবে জানালো সরাসরি আবহাওয়া দপ্তর। বন্ধুরা, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আজও তাপপ্রবাহের সতর্কতা, বাকি জেলায় তাপপ্রবাহের অনুরূপ বা ফিল লাইফ পরিস্থিতি। সকাল থেকে চরম অস্বস্তি, বিপরীত ছবি উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গ। বৃহস্পতিবার জুড়ে রাজ্য জুড়ে পূর্বাভাস বৃষ্টির। সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গে মৌসুম বায়ু প্রবেশের সম্ভাবনা আদৌ ঘটবে কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত নয় আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিনে মৌসুম বায়ুর অগ্রগতির সম্ভাবনা খুব কম বলে মনে করছেন আবহাওয়া বিজ্ঞানীরা। উত্তরবঙ্গের তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়ল আপাতত থমকে 31শে মে। একই জায়গায় মৌসুমী অক্ষরেখা এক সপ্তাহে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে মৌসুম বায়ু আসার কোনো সম্ভাবনা নেই বলে মনে করছেন। দক্ষিণবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুম বায়ু বা বর্ষা আগামী সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গে আসতে পারে বলে মনে করা হচ্ছে। কলকাতা সহ আজ জেলায় জেলায় ভ্যাপসা গরম ও চরম অস্বস্তিকর আবহাওয়া। সকাল থেকে ঘামে প্যাচপ্যাচে গরম। দক্ষিণবঙ্গের পশ্চিমের 3 জেলায় আজও তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আরও 5 জেলায় তাপপ্রবাহের অনুরূপ বা ফিল্ড পরিস্থিতি হয়েছে। কিন্তু বন্ধুরা, আজ বিকেল থেকে আবহাওয়ার বদল ঘটতে চলেছে বলে জানানো হয়েছে। আজ বন্ধুরা পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে চরম বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বন্ধুরা, আগামীকাল বৃহস্পতিবার সকালে বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরের তাপপ্রবাহ চলবে। দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তন। বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। আজ বজ্রবিদ্যুৎ সহ অল্প বিস্তর বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতে, সঙ্গে বইবে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। বন্ধুরা, এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাগুলিতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাসের পূর্বাভাস। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। উপরের দিকের 5 জেলাতে আগামী 24 ঘন্টার মধ্যে বিভিন্ন সময় অতি ভারী বৃষ্টি হবে। আজ বিকেল থেকে বন্ধুরা আবহাওয়ার চরম পরিবর্তন হবে বলে আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর। এই ছিল বন্ধুরা আজকে আবহাওয়া নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।